আজ আজ আর লুকিয়ে রাখবো না কিছুই, আজ বলেই দেব গোপন কথা, হোক না অযাচিত কিংবা রুক্ষ। সব কিছু আড়াল করে খুঁজে নাও সবলতা। গোপন কথা যদিও অপ্রিয়, তবুও সত্য চিরন্তন। সব দুর্বলতা পেরিয়ে গেছে প্রতিঘাতে, লজ্জায় লজ্জায় বিবর্ণ হয়েছে জাতি। সন্দেহের পাঁচ পাঁচটি আঙুল তোমার দিকে। আমার আমার সন্দেহ তো নির্যাসে নয় তুমি, সেই সেই তুমি পালিয়ে গেলে। তোমাকে প্রতিটা মুহূর্ত আপন ভেবেই করেছি পর। নীল খামে চিঠির অপেক্ষায় থেকেও নষ্ট নষ্ট হয়ে গেছে পবিত্র অক্ষরগুলো। ঠোঁটের কোণে জমে থাকা শেষ কৃত্রিম হাসিটুকু। এইভাবেই এইভাবেই প্রতিনিয়ত অভিনয় করি, অভিনয় করি, লুকিয়ে রাখি আসল গোপন সত্য। শ্বাসকষ্টে শ্বাসকষ্টে বুকের ভেতর ঢেকি পার দেয়, ঢেকি পার দেয়। কাপড় হাতে জড়িয়ে ধরি গোপন হৃদয়। দিনে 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 বেড়েই চলেছে গোপন অভিসার। আকাশ থেকে সমুদ্র পর্যন্ত প্রতি রাতে প্রতি রাতে বালিশ ভেজে সমুদ্রের সমুদ্রের নোনা জলে গোপন সত্য লুকিয়ে আছে, লুকিয়ে আছে সেই জলে। গোপন সত্য লুকিয়ে আছে সেই জলে। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি স্নেহ দিয়া। শিরোনাম অভিসার।